দেখেছো বাইরে এক্ষুনি বেরিয়ে যাচ্ছিলাম, এই যে এখানে বসা। ও বাবা গো, এই দেখো হচ্ছে না। সেই ওবেলার থেকে মেয়েগুলো এই আইসক্রিম খাওয়ার জন্যই পাগল করে দিচ্ছে। নমস্কার, কেমন আছো সবাই? শিপ্রাস লাইফের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ একদম আর্লি মর্নিংয়ে তোমাদের সামনে চলে এসেছি আর শুরু করে দিয়েছি আজকের ব্লগটিও। সকাল সকাল তোমরা দেখতেই পাচ্ছ ঘরের মধ্যে কিছু একটা হচ্ছে। বেশ কয়েকদিন হয়ে গেল এসি চালানো শুরু হয়ে গেছে আমাদের, এতটাই গরম পড়েছে। আমাদের ওপরের ঘর তো, আর ঘরটা কিন্তু প্রচণ্ড গরম হয়, আর দুপুরের টাইমটাই তো একদমই থাকা যায় না। তাই এসিটাও চালু হয়ে গেছে প্রায় সপ্তাহখানিক আগের থেকেই। আর মেয়েদের ঘরের এসিটা একদমই ঠান্ডা হচ্ছে না, জানি না কেন কি হয়েছে। তাই সকাল সকালই আজ সার্ভিসিং করার জন্য দাদারা চলে এসেছে। আর সেই সঙ্গে আমাদের ঘরের এসিটাও কয়েকদিন ধরে ঠান্ডা হচ্ছে, কিন্তু খটখট করে আওয়াজ হচ্ছে। আমাদের তো এইসব সম্পর্কে কোনো অভিজ্ঞতাও নেই, এই ধরনের কাজগুলো জানাও নেই। তাই সকালবেলায় এই দাদারা চলে এসেছেন, দাদাদেরকে আগেই খবর দিয়ে দেওয়া হয়েছিল। মেয়েদের ঘরটার সঙ্গে সঙ্গে আমাদের ঘরের এসিটাও একবারে সার্ভিসিং করিয়ে নেওয়া হলো।
জলটা কমে।
এসির কাজগুলো করানো হয়ে গেছে, তারপরে ঘরের সমস্ত কাজকর্ম যেগুলো হয় বাসি কাজ সব সেরে নিয়েছি। আর মেয়েরাও উঠেছে আজ একটু তাড়াতাড়ি। আর সকালবেলায় তোমরা দেখতেই পাচ্ছ ল্যাপটপ নিয়ে বসে পড়েছে আর মাথাটা ঝাঁকাচ্ছে, তার মনটা একটু খারাপ। আজ রেজাল্ট আউট হয়েছে আর আমরা অনলাইনে সার্চ করে দেখতে পেলাম না, যেই ওয়েবসাইট থেকে আমরা দেখব সেই সাইটটাই খুলছে না, সেই জন্য মেয়ের মনটাও একটু খারাপ, খুব নিরাশও হয়েছে দেখছি। তাই ভাবলাম সকালে তো কিছু টিফিন দিতেই হতো, একটু ম্যাগিই করে দিলাম। ম্যাগি খেতে তো অনেকটাই পছন্দ করে, তাই ভাবলাম সকালবেলায় ম্যাগিটা দিয়ে তার মনটা একটু ভালো করে দিই। মেয়েও খুশি আর ওর পেটটা ভরলে আমিও খুশি। এখন তো চৈত্র মাস পড়ে গেছে আর অনেকটা গরমও পড়ে গেছে। আমরা তো সকালবেলায় টিফিনে প্রায় দিনই ডিম সেদ্ধ খেতাম, এখন বেশ কিছুদিন হয়ে গেল ডিম সেদ্ধটা আর খাচ্ছি না। সকালবেলায় টক দই, একটু ওটস, একটু ফল এইসব খেয়েই সকালের দিকটা কাটিয়ে দিচ্ছি। আজও ভাবছি এই ধরনের কিছু টিফিন তোমাদের দাদাকেও দিয়ে দেবো, আমিও একটু টিফিন করে নেব। আর দেখো বাইরের দিকটায় এখনও পর্দাগুলো আমি খুলিনি, অনেকটাই বেশ বাইরে রোদের তাপটা রয়েছে। এদিকে তোমাদের দাদা বাজারগুলো নিয়ে এসে এখানে মেঝেতে রেখে দিয়েছে। গরমের টাইম তো, ব্যাগের মধ্যে থাকলে বাজারগুলো একটু কেমন হয়ে যায়, তাই বাজারে আজ কি কি এনেছে চলো তোমাদের একটু দেখিয়ে দিই। পাট শাক এনেছে, সেই সঙ্গে এনেছে একটু কমলা লেবু, সরবতি লেবু, একটু কলা, একটা লাউ, একটু ধনেপাতা। আর এই ব্যাগটির মধ্যেও কিছু সবজি রয়েছে দেখো। আর আজ দেখছি তোমাদের দাদা আবার আরেকটি আম নিয়ে এসেছে। এই সময়টাতে এখন মাঝে মধ্যে একটু তেতো, একটু টক এগুলো খাওয়াই পড়বে, আর এগুলো রোজকার বাজারে থেকেও যাবে। ব্যাগের মধ্যে রয়েছে দুটো প্যাকেট, এর মধ্যে মনে হচ্ছে মাছ এনেছে। দুটি গামলা আমি নিয়ে নিলাম, চলো এবারে বার করে দেখি কি কি মাছ রয়েছে।
আর মাছের সঙ্গে দেখছি আর একটা প্যাকেটে রয়েছে ধনেপাতা, হয়তো দুই জায়গার থেকে দুইবার নিয়েছে। যাই হোক, এগুলো একটু ভালো করে সংরক্ষণ করে রাখলেই বেশ কয়েকদিন ধরে খাওয়া যাবে। ধনে পাতাটা তো ওই পাশে রেখে দিলাম। এবারে চলো দেখি প্যাকেটগুলোর মধ্যে কি কি মাছ আনা হয়েছে। আগে তো আমরা প্রায় রোজই মাছ খেতাম, সপ্তাহে একদিন নিরামিষ খেতাম। শনিবারগুলোতে আমাদের নিরামিষই হতো, আর বাকি সব কয়দিন মাছ, ডিম, মাংস এইসবের মধ্যেই চলতো। এখন আমাদের সেইভাবে মাছ তো খাওয়া হয় না, সবজি ডালের মধ্যেই চলে। আবার মাঝে মধ্যে একটু না খেলেও হয় না। এভাবে না খেতে খেতে জানো তো একদম মাছ আর ভালো লাগছে না। আস্তে আস্তে খাওয়াটা যদি বন্ধ হয়ে যায়, তাই মাঝে মধ্যে একটু একটু মাছ আনা হচ্ছে। এক প্যাকেটে রয়েছে কাতলা মাছ, আর এখানে রয়েছে দেখো একটু মুড়ো। আজ তো বাজারের মধ্যে তোমরা দেখলে একটা বড় লাউ রয়েছে, হয়তো সেই লাউ দিয়ে খাওয়ার জন্যই মাছের মুড়োটিও নিয়ে এসেছে। অফ ক্যামেরায় আমি মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম আর জলটাও ঝরিয়ে নিয়েছিলাম। এবারে মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, যাতে নুন হলুদটা খুব ভালো করে টেনে নেয়। আর সেই ফাঁকে সবজিগুলো কেটে নেব। আমি সবসময় চেষ্টা করি সমস্তটা একবারে গুছিয়ে তারপরে গ্যাস জ্বালানোর, তাতে করে গ্যাসটাও কম পড়ে আর রান্না করতেও কিন্তু অনেকটা সুবিধা হয়। এই একটা জিনিস কাটছি, একটা জিনিস রান্না করছি, এরকম করতে গেলে কিন্তু সব সময় ঠিকমতো হয় না, হয়তো তাড়াহুড়োয় কোনো সময় হাত পা পড়ে আবার কোনো সময় রান্নাটাই খারাপ হয়ে যায়। তাই বেশিরভাগ দিন চেষ্টা করি একবারে কেটে গুছিয়ে তারপরে রান্না করতে। আবার যেদিন যেদিন হয়তো কোনো তাড়া থাকলো সেদিন একদিকে কাটি আর একদিকে রান্না করি। আমাদের গৃহবধূদের এইভাবেই কিন্তু পুরো সংসারটা সারাদিন ম্যানেজ দিতে হয়। কিভাবে সংসারের সমস্ত কাজগুলো খুব কম সময়ে গুছিয়ে করতে পারবো সেগুলো নিজে ভেবে নিজে করতে পারলেই কিন্তু সমস্ত কাজটা অনেক সোজা হয়ে যায়।
দুপুরের রান্না তো এদিকে শুরু করে দিয়েছি, আর রান্না হতে হতে চলে এসেছে হনুমান। আর আমার রান্নাঘরের এই জানলাটার এখানটাই তো আমি রান্না করি, জানলাটা পুরো খোলা থাকে, এইখানেই গ্যাসটা। হনুমান কি করে এইখানটাতেই আসে, এসে বসে এটা ওটা হাতড়াতে থাকে, যেটা পায় নিয়ে নেয়। তো যেহেতু এখন আমি এইখানটা রান্না করছি, গরম সব, সেই জন্য আমি কি করেছি যে জানলাটা দিয়ে রান্নাটা করছি। আর আমাদের বাড়িতে তো হনুমান এসে প্রায় দিনই ঘরে ঢোকে, এটা ওটা নিয়ে যায়, এরকম হয়। যেহেতু আমাদের এইখানটায় একটা গেট আছে খোলা থাকে, রান্না করতে করতে হয়তো টের পায় না অনেকদিন। তো এখন এই যে গেট দরজা দুটোই বন্ধ করে দিয়েছি, ওদিকে দিয়েছি জানলাটা বন্ধ করে। চলো বাইরের দিকটাই তোমাদের একটু দেখাই। ওই দেখো বাইরের দিকটাই বসে রয়েছে। এইখানে নিচের এই টিনের চালটায় আসে, এসে এইখান দিয়ে গিয়ে এই পাশ দিয়ে গিয়ে আমার ব্যালকনিটায় এসে বসে। আজ এখানেই রয়েছে, আগের থেকেই আমি গেটগুলো দিয়ে দিয়েছি। চলো বাইরেটার কি অবস্থা দেখি। এই দেখো সবে আমি গেটটা খুলেছি, দেখেছো বাইরে এক্ষুনি বেরিয়ে যাচ্ছিলাম। এই যে এখানে বসা, আর বেরোবো না।
বেশ কয়েকদিন হয়েছে আমাদের ঘরে ঢুকে গেছে, আর ঢুকে গিয়ে ঘরের থেকে বাদাম, বিস্কুটের প্যাকেট, মুসুরির ডাল এগুলো তো নিয়েছেই, সেই সঙ্গে ঘরে একদম লন্ডভন্ড সব করে দিয়ে গেছে। তাই আজ আগের থেকেই সতর্ক হয়ে গেছি।
এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে মাছের মুড়োটা আমি ভাজা বসিয়ে দিয়েছিলাম, এই যে হচ্ছে। আর এখনকার মাছগুলো কেমন দেখো কি পরিমাণ ফাটে। কাতলা মাছের মুড়োটা বসিয়েছি আর এরকম পরিমাণ ফাটছে। আর এপাশে বসিয়েছি ভাত, এই যে বাকি দু পিস মুড়ো রয়েছে এখনো, আর এখানে রয়েছে মাছ, নুন হলুদ মাখানো রয়েছে, এটি রান্না করবো। আর এই যে মাছের মুড়ো দিয়ে হবে লাউ ঘন্ট। আর এদিকে বিট ভাজাটা আমি আগেই করে নিয়েছি, এইখানে রাখা রয়েছে। আর কালকের একটু টক ডাল ছিল, এটুকু আমি গরম করে এই যে রেখে দিলাম। চলো রান্নাটা সেরে নিই। লাউ ঘন্টটাও এদিকে আমার নামানো হয়ে গেছে, এবার বসাবো মাছ। মাছগুলো নুন হলুদ তো আগের থেকেই মাখানো ছিল, এর উপরে দিয়ে দিলাম আমি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা। এরপরে গুঁড়ো মশলা কিছু দেবো, তারপরে মাখিয়ে একবারে বসিয়ে দেবো। চলো তোমাদের দেখাই কি কি দিই আর আমি কিভাবে কাঁচা মাছটা রান্না করি। মাছের মধ্যে আগে থেকেই আমি লবণ আর হলুদ একটু দিয়ে দিয়েছিলাম, আর রান্না হলে তো একটু ঝোল হবে, সেই জন্য আবার একটু লবণ আর একটু হলুদ আমি দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো, আর এরপরে দেবো কাঁচা তেল। কাঁচা তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে, কাঁচা মাছের রান্না আর এই কাঁচা তেলের ফ্লেভারটার জন্যই কিন্তু খেতে এতটা ভালো লাগে। এবারে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব।
আমাদের বাড়ির সবাই জানো তো কাঁচা মাছের এই রান্নাটা খুবই ভালো খায়, আর আমরা প্রায় মাছই এইভাবে রান্না করি। আর যখনই রান্না করি চেষ্টা করি হাতে মাখানোর, এতে মশলাটা খুব ভালোভাবে মেখে যায়, মিশে যায়।
মাছগুলো আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। আর মশলার বাটিটা যেটা ছিল সেটা একটুখানি ধুয়ে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে গ্যাসটা মিডিয়াম স্টিমে রেখে দেবো। 15 মিনিট রান্না করার পরে হয়ে যাবে রেডি মাছের রান্নাটা। মাছটা তো এদিকে আমি বসিয়ে দিয়েছি, একটু গুঁড়ো লঙ্কা দিতে ভুলে গেছিলাম, কালারের জন্য একটু সামান্য গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যেটা লাল লঙ্কার গুঁড়ো হয় সেটা। এতে বেশ কালারটাও সুন্দর আসবে, আর কালার সুন্দর আসলে তো খেতেও অনেকটা মন চায়, সেটা তো তোমরা জানোই। তাই একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। মাছের রান্নাটা আমার হয়ে গেছে একদমই পুরো। এবারে একটুখানি কাঁচা তেল ছড়িয়ে নামিয়ে নেব। এই দেখো,
ওমায় দেখো
কি আইসক্রিম
কুলফি। সেই মটকা আসতো না, হ্যাঁ চারটে আনা হয়েছে।
খাও, আমার জন্য এনেছো? খাও।
আরেকটাকে রাখবো কি করে?
এই দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই ধরনের সর্ষে পোস্ত রান্নাগুলো না একটু কাঁচা তেল ছড়িয়ে দিলে অনেকটা ভালো লাগে খেতে। একদম হালকা হাতে একটু নেড়ে দেবো, কাঁচা মাছের রান্না তো যদি ভেঙে যায় সেই জন্য একটু হালকা হাতে নেড়ে দিচ্ছি।
আমি মাঝে একটুখানি আগলা করে লবণটা আর ঝালটা একটুখানি চেখে দেখেছিলাম, ঠিকঠাকই আছে। এই যে হয়ে গেছে। এবারে গ্যাসটা অফ করে দিলাম। কাঁচা তেলের ফ্লেভারটা একটু টানুক, একটু সময় ঢাকা দিয়ে রাখি, তারপরে নামিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো মাছের রান্নাটা পুরো কমপ্লিট, আর একদম ফাইনাল লুকটা এমন এসেছে। আমি কেবলই নামিয়ে নিলাম, আর মাছগুলো যাতে ভেঙে না যায় সেই জন্য একটা ছড়ানো থালাতেই নামিয়ে নিয়েছি। কেমন দেখতে হয়েছে তোমরাও জানিও। একটু আগে মেয়েরা গেছিল ওর বাবার সঙ্গে একটুখানি বাইরের দিকে, বাড়িতে আইসক্রিম নিয়ে এসে খাওয়া হলো, তবুও তাদের পোষায়নি। তো এই দেখো গাড়িটি বাইরেই রয়েছে, ওরা মনে হয় চলে এলো বুঝি। চলো দেখি। আইসক্রিম খেয়েছে, খেয়ে তাদের পোষায়নি।
আইসক্রিম না, কুলফি।
আইসক্রিমটা ভালো লাগেনি, ফ্লেভারটা
কুলফি ছিল ওটা।
এখন আবার কি এনেছো দেখি?
অনেক।
যা এনেছি।
তুমি দেখলে পাগল হয়ে যাবে।
কি না, আমার পাগল হওয়ার দরকার নেই, দেখি তোমরা কি এনেছো।
এই যে এই আইসক্রিমের কাঠি, আগের আইসক্রিমের
ইয়া,
ও বাবা গো, এই দেখো কত বড় একটা আইসক্রিমের বার নিয়ে এসেছে।
আমার মুখের সাইজ। মুখে
তোদের বাবা দিল এটা কিনে? এই গরমে এসেছো বাইরের থেকে, এখনই কিন্তু আইসক্রিম খাওয়া চলবে না।
কেন?
না, এখন রেখে দাও, কেবলই রোদের থেকে এসছো দুজন মিলে, আর দুপুরে ভাত টাত খেয়ে নাও।
এইটুকু গেছি, মানে 2 মিনিটও লাগেনি।
এইটুকু গেছে।
শোনো আমি বলছি, আমিও স্নান করে আসি, খাওয়া দাওয়া করে নাও, খাওয়া দাওয়ার পরে একদম ঘরে এসিতে বসে আইসক্রিম খাবে।
বাবা বলছে বারবার কিনে দিতে হয়, তার জন্য বলছে যতক্ষণ যতক্ষণ থাকবে খেতেই থাকবে, ওর মুখ চলতেই থাকবে।
আমরা গরম করলেই তো বারবার হয়, গরম কেন, শীতেও তো আমরা খাই।
একেবারে এমন কিছু বড় নয় যে তোমরা যতক্ষণ থাকবে খেতে পারবে।
আমার মুখের সাইজে
এখন ফ্রিজে রেখে দাও, এখন ফ্রিজে রেখে দাও, স্নান করা হোক, খাওয়া দাওয়া, আমি স্নান করে আসি, খাওয়া দাওয়ার পরে দেবো।
বাড়িয়ে দেবো টেম্পারেচার।
ওইভাবে রেখো না, একটা থালায় রাখতে বলেছে না?
হ্যাঁ,
টেম্পারেচার আমি অলরেডি বাড়িয়েই দিয়েছি, রেখে দাও, অসুবিধা হবে না। আমি স্নান করে আসি, তারপরে খাওয়া দাওয়া শেষে একবারে খাবে, ঠিক আছে? ঠিক আছে,
হ্যাঁ।
চলো। আইসক্রিমটা এখন এনেছে মানে এখনই খেতে হবে। আমি বললাম যে আমি স্নান করে আসি, দুপুরে খাওয়া দাওয়ার পরে খেও। তাদের তো মুখ কালো হয়ে গেছে, তবুও আমি এখন দেবো না। তো চলো স্নান করে আসি, দুপুরে খাওয়া দাওয়ার পরে তারপরে দেবো। খাওয়া দাওয়ার পরে চলে এসেছে আমাদের আইসক্রিম। এই যে, এবার চলো ওদের দিই। এখানে আমি 4টে কাপ নিয়ে নিয়েছি কাচের, এই কাপগুলোতেই দেবো। আইসক্রিম খাওয়ার জন্য সেরকম তো অন্য কিছু আর রাখা নেই, ওই জন্য এই কাপের মধ্যেই দেবো। মুখটা খুলি, এই দেখো ভেতরটা জানো তো নরম হয়ে গেছে, এ কেনাই উচিত হয়নি।
টেম্পারেচার বাড়িয়ে রাখতে বলা হলো তো ওই জন্যই।
সেই ওবেলার থেকে মেয়েগুলো এই আইসক্রিম খাওয়ার জন্যই পাগল করে দিচ্ছে।
উপর দিকটা জমেছে, নিচে তো জমেনি।
ফ্যানটা বন্ধ করে দাও, নাহলে আইসক্রিম গলে যাবে কিন্তু তাহলে।
আজ তো মেয়েদের রেজাল্ট আউট হলো অনলাইন, তো সকাল থেকেই আমরা দেখার চেষ্টা করছি। প্রত্যেকবার এরকম সকালবেলায় অনলাইনেই দেখার চেষ্টা করি, আর একবারে চলেও আসে, হয়তো একবারের জায়গায় দুবার ট্রাই করতে হয়। আজ কিন্তু সকাল থেকে একভাবে ট্রাই করা হচ্ছে, সাইটটা হয়তো ঠিকঠাক নেই কিনা জানি না, আমরা দেখতে পাচ্ছি না। তো সকাল থেকে এই নিয়ে সবাই একটু ডিস্টার্ব রয়েছি যে কেন হচ্ছে না। তারপরে ওর যত ফ্রেন্ডরা আছে তাদেরকে জিজ্ঞাসা করলাম, কেউই দেখতে পায়নি। তো এখনও একবার একটু আগে চেষ্টা করলাম, দেখা যাক। আর সেই জন্যেই কিন্তু মেয়েদের মন খারাপ বলে আর ওই যে আইসক্রিমটা আনা, তো সবার জন্য তো এই যে কাপে কাপে নিয়ে নিয়েছি, ক্যামেরার ওপাশে তো মেয়ে রয়েছে, ও খাবে। চলো আইসক্রিমটা তো নিয়ে নিয়েছি, এবার আইসক্রিমটা এনজয় করি। এ নাও।